ক্বালা রাজুল লিউমর ইবনুল খাত্তাব, এক ব্যক্তি এসে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইয়া আমিরাল মুমিনিন ইহযার কাতিলাস সালাসা, তিন ব্যক্তিকে হত্যাকারী থেকে খুব সতর্ক হবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু উপদেশ দিচ্ছে, বুঝতে পেরেছেন? সাহস কম না, তাহলে নিশ্চয়ই কত গুরুত্বপূর্ণ উপদেশ ফেলে সম্ভব। বলছে তিন ব্যক্তিকে হত্যাকারী থেকে বিরত থাকবেন। কালা ওয়াইলাকা, তোমার ধ্বংস কি হয়েছে, কি বলছো? মান কাতিলুস সালাসা, কে এই ব্যক্তি যে তিনজনকে হত্যা করে? কালা আর রাজুলু ইয়াতি, তখন তিনি বললেন আর রাজুলু ইয়াতিল ইমাম বিল হাদিসিল কাযিব, ওই ব্যক্তি যে ব্যক্তি আসে আপনার কাছে অথবা ইমামের কাছে, কোন একজন ব্যক্তির কাছে মিথ্যা কথা নিয়ে ইমামের কাছে, শাসকের কাছে আসে, ক্ষমতাধর ব্যক্তির কাছে আসে, অথবা মনে করেন সরকারের উচ্চ পর্যায়ের একজনের কাছে আসে, এসে বলে যে মিথ্যা একটা কথা বলে দিও অমুকের ব্যাপারে, সে তাকে ইমামকে হত্যা করে। ফায়াকতুল ইমাম যালিকা রাজুল বিহাদিসি হাদাল কাযযাব, এই মিথ্যাবাদীর কথা শুনে ইমাম তাকে হত্যা করে ফেলে। লিয়াকুনা কাদ কাতালা নাফসাহু, এখন দেখা যায় যে সে ব্যক্তি ইমামকে হত্যা করে, মানে ইমাম এসে এই ব্যক্তিকে হত্যা করেছে। পরবর্তী সময় এই মিথ্যুকের কথা যখন প্রমাণিত হবে মিথ্যা, তখন ওই ব্যক্তিকে হত্যা করা হবে। আর দেখা যাবে যে পরে সেই যার কাছ থেকে বক্তব্য নিয়েছে তাকে হত্যা করা হয়েছে। অর্থাৎ মিথ্যা তিনজন ব্যক্তিকে হত্যার কারণ হয়। এই জন্য খবরদার, মিথ্যুক যদি কোনো ব্যক্তি কথা নিয়ে আসে আপনার কাছে, এই তার কাছ থেকে আপনি সতর্ক হবেন।